Shakib khan-এর তান্তবে এই কাস্টিং টা কিন্তু হতেই পারত। এই দুইজন নায়িকার কাস্ট হলে দারুণ হতো, কি বলেন আপনারা? কত সুন্দর একটি জুটি। আমরা জানি যে তাণ্ডব মুভিতে Shakib khan-এর বিপরীতে দুজন নায়িকা থাকবেন, একজন বাংলাদেশি আরেকজন ওপার বাংলায়। এখানে দেখতেই পাচ্ছি যে ওপার বাংলার কোয়েল মল্লিক অ্যান্ড এপার বাংলায় রয়েছে নাজনীন নিশা। এটাকেই আপনারা কে কেমন করে দেখছেন? অবশ্যই কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এর জন্যই তো মূল প্রতিবেদনে দিছি যে তান্তবে এই কাস্টিং টা কিন্তু হতেই পারত, কি বলেন? অবশ্যই কিন্তু আপনারা নিচে থাকা কমেন্ট বক্সে জানাতে পারেন। আর এই এরকম আরও নিত্য নতুন মেগা স্টার Shakib khan-এর আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।